আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। মাঘের সূর্য উত্তরায়ণে পার হয়ে এলো চলি, তার পানে হায় শেষ চাওয়া চায় করুণ কুন্দকলি। উত্তর বায় এক তারা তার তীব্র নেখাদে দিল ঝঙ্কার, শিথিল যা ছিল তারে ঝড়াইল, গেল তারে দলি দলি।
শীতের রথের ঘূর্ণি ধুলিতে গোধূলিরে করে ম্লান, তাহারই আড়ালে নবীন কালের কে আসিছে সে কি জানো? বনে বনে তাই আশ্বাস বাণী করে কানাকানি, কে আসে কি জানি, বলে মর্মরে অতিথির তরে অর্ঘ্য সাজায় আনো। নির্মম শীত তারে আয়োজনে এসেছিল বনপাড়ে, মার্জিয়া দিল শ্রান্তি ক্লান্তি মার্জনা নাহি কারে। ম্লান চেতনার আবর্জনায় পান্থের পথে বিঘ্ন ঘনায়, নবযৌবন দূত রূপী শীত দূর করে দিল তারে। ভরা পাত্রটি শূন্য করে সে ভরিতে নূতন করি, অপব্যয়ের ভয় নাহি তার পূর্ণের দান সরি। অলস ভোগের গ্লানি সে ঘুচায়, মৃত্যুর স্নানে কালিমা মুছায়, চিরপুরাতনে করে উজ্জ্বল নতুন চেতনা ভরি। শ্বেতামণির সঙ্গে আসছি Ottawa. রবি ঠাকুরের বীর পুরুষের কথা মনে হচ্ছে বারবার। খোকা যেমন মাকে নিয়ে অনেক দূরে যাচ্ছে, মা পালকিতে, খোকা ঘোড়ায় চড়ে, আমার তেমনি শ্বেতামণি খোকার মতো, সে আমাকে ড্রাইভ করে Toronto থেকে এখানে নিয়ে আসছে। যাই হোক, তার অনেক শখ, সে কি কি করবে তার এই পড়ন্ত বিকেলের মাকে নিয়ে। তো আমিও ওর সঙ্গে সঙ্গে সাই দিয়ে ও যা করতে বলে এখন, কারণ এখন আমরা খোকা পার্লামেন্ট হাউসের সামনে। আমি নিজে রাষ্ট্রবিজ্ঞান পড়েছি, আমার খুবই ভালো লাগে। তবু এখানে বসে আমি রবীন্দ্রনাথের একটা কবিতা আবৃত্তি করছি, পার্লামেন্ট সম্পর্কে কিছু বললাম না। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, আধারে মলিন হলো যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। দিনের ভাটার শেষে রাত্রির জোয়ার এলো তার ভেসে আসা তারা ফুল নিয়ে কালো জলে। অন্ধকার গিরিতট তলে দেওদার তরু সারে সারে, মনে হলো সৃষ্টি যেন স্বপ্নে চায় কথা কহিবারে, বলিতে না পারে স্পষ্ট করি, অব্যক্ত ধ্বনির পুঞ্জ অন্ধকারে উঠিছে গুমরি। সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যার গগনে স্বপ্নের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে, মুহূর্তে ছুটিয়া গেল দূর হতে দূরে দূরান্তরে। হে হংস বলাকা, ঝঞ্ঝা মদরসে মত্ত তোমাদের পাখা, রাশি রাশি আনন্দের অট্টহাস বিস্ময়ের জারঙ্গিয়া জাগরণ তরঙ্গিয়া তুলিল আকাশ। এ সন্ধ্যার স্বপ্ন টুটে, এ সন্ধ্যার স্বপ্ন টুটে, বেদনার ঢেউ উঠে জাগি সুন্দরের লাগি। হে পাখা বিবাগী, বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, হেথা নয় হেথা নয়, অন্য কোথা অন্য কোনখানে। হায় ওরে মানব হৃদয়, বারবার কারো পানে ফিরে চাহিবার নাই যে সময়, নাই নাই। জীবনের খর স্রোতে ভাসিছ সদাই ভুবনের ঘাটে ঘাটে, এক হাটে লও বোঝা, শূন্য করে দাও অন্য হাটে। দক্ষিণের মন্ত্র গুঞ্জরণে তব কুঞ্জ বনে, বসন্তের মাধুরী মঞ্জরি সেই ক্ষণে দেয় ভরি মালঞ্চের চঞ্চল অঞ্চল। বিদায় গোধূলি আসে, ধুলায় ছড়ায় ছিন্ন দল, সময় যে নাই, আবার শিশির রাত্রে তাই নিকুঞ্জে ফুটায় তোলো নবকুন্দরাজি, সাজাইতে হেমন্তের অশ্রু ভরা আনন্দের সাজি। হায় রে হৃদয়, তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথপ্রান্তে ফেলে যেতে হয়, নাই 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 যে সময়। হায় চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো না কো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে। তোমার কান্নার সুরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে আসে। পৃথিবীর রাঙা রাজকন্যাদের মতো সেজে চলে গেছে রূপ নিয়ে বহু দূরে। আবার তাহারে কেন ডেকে আনো? কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে? হায় চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর উড়ে উড়ে কেঁদো না কো ধানসিঁড়ি নদীটির পাশে। আমার একটা নদী ছিল, নাম কীর্তন খোলা। একান্ত আমার নিজের নদী। এত সখ্যতা ছিল ওর সাথে। আমি এখনো একান্তে ওর বয়ে চলা স্নিগ্ধরূপ দেখতে পাই, দেখি মানুষ চক্ষে। কীর্তন খোলা, তুমি কি আজও যৌবনা? সেই কত যুগ আগে যেমন দেখেছি তোমায়? নাকি মানুষের লোভের আগুনে পুড়ে তুমি আজ জরাজীর্ণ ক্ষীণ কায়া?
যেমন হয়েছে আজ বাংলার অযুত নিযুত নদ নদী খাল বিল। কীর্তন খোলা, তুমি আগের মতো থাকলে আমি তোমায় চিনতে পারবো, কিন্তু কত যুগ আগে দেখা সেই আমিকে কি তুমি চিনবে? তবে সত্যি বলছি, আমার পায়ের আওয়াজে, আমার স্পর্শে তুমি ঠিক চিনবে আমায়। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্যই উধাও। জাগাইছে অন্তরীক্ষের হৃদয় স্পন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম, রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় তোমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, চিনিবে না আমায়, হে বন্ধু বিদায়। আমার ছাদ বাগান, আমার ঘড়ায় তোলা জল, পড়ন্ত বিকেলের সোনালি রোদ তার শেষ আলোটুকু ছড়িয়ে দিয়েছে গোধূলির আকাশে। প্রদোষের ধূসর আকাশের দিকে তাকিয়ে আছে মৌন স্থির বিশাল বৃক্ষরাজি। ঝাঁক বেঁধে দিগন্ত ছুঁয়ে নিড়ে ফিরছে পাক পাকালিরা। আমি আমার ছাদ বাগানে দাঁড়িয়ে অনিমেষ চোখে দেখছি সন্ধ্যার আকাশে তরঙ্গ তোলা পাখিদের ঝাঁক। আমার ছোট্ট ছাদ বাগানে নেই কোনো বটবৃক্ষ, ব্যঙ্গমা ব্যঙ্গমী বাসা বাঁধে না সেথায়। শুধুই ছোট ছোট শ্যামল সজীব ফল ফুল লতা গুল্মের সমারোহে ভরা ভালোবাসায় প্রিয় প্রাঙ্গণ। ভাবছি, ছাদ বাগান কি শুধুই আমার ঘরায় তোলা জল? আমার সন্তরণের সেই কুল কিনারাহীন বিশাল দিঘি হারিয়ে গেছে অতীতের গহ্বরে, হারিয়ে গেছে আদিগন্ত বিস্তৃত বৃক্ষরাজি, বন বনানী, যেখানে গোধূলি বেলায় ঝিঝি পোকার ঐক্যতানে মুখরিত হতো দিক দিগন্ত। আবছা প্রদেশে লক্ষ জোনাকি তারার আলোয় ভরিয়ে দিত প্রকৃতি। সূর্যটা লাল হয়ে মধ্য গগন থেকে সহসাই তলিয়ে যেত কীর্তন খোলার বুকে। কি অপরূপ অপার্থিব সুন্দর আমার কিশোরী মন কোথায় হারিয়ে যেত, হয়তো কোনো নিসর্গে।
আমি কি অনুভব করতে পারতাম? কিন্তু আমি জানি এই অনাবিল সৌন্দর্য রাশি, পাক পাখালি, জোনাকির ঝাঁক আমার প্রাণের সখা। ওরা ছিল আমার পরম বন্ধু, একান্তের ভালোবাসা। আজ আর এর কিছু নেই বাকি। শত কোলাহল আর কৃত্রিম বিদ্যুতের আলোর মাঝে আমি হারিয়ে যাওয়া স্বপ্নের দিনগুলোকে খুঁজে ফিরি আমার এক টুকরো ছাদ বাগানে। মনোভূমি সত্য, আমার ছোট্ট ছাদ বাগানে আমার মনে জায়গা নেওয়া সন্তরণের বিশাল দিঘি। এখানেই সন্ধ্যালোকে আমি খুঁজে পাই কবেকার হারিয়ে যাওয়া মধুর দিনগুলো। এখানেই কোনো দূরের বুনো ঝোপ থেকে দক্ষিণা বাতাসে ভেসে আসে হিজল, তমাল, কেওড়া আর হোগল ফুলের মদির গন্ধ।